মার্কু গাড়ির ভিতরে, ওই যে গাড়ির ভিতরে চার কুমার, ওই যে চার কুমারকু। সেতু টাওয়ার ভবন, এই যে সেতু টাওয়ার। এখন ভিতরে প্রেস। আমরা আছি সেতু ভবন টাওয়ারে। সেতু ভবনটি টাওয়ারটি ভালোই অসাধারণ, বিল্ডিংটি সুন্দর করছে, কিন্তু স্পেস ছোট জায়গা, তবে মেন রাস্তায় পড়েছে। বিল্ডিংটা তাও স্মার্ট আছে, সুন্দর আছে। এই চারকুম মার্কো এসেছি। আরেক চারকুম মার্কো গাড়ির ভিতরে, ওই যে গাড়ির ভিতরে চারকুম মার্কো, ওই যে চারকুম মার্কো।